কোনো প্রকার মনিটাইজেশন ছাড়াই আমার এখানে $30.51 ইনকাম হয়েছে। দেখতে পাচ্ছেন জানুয়ারির 1 তারিখ থেকে জানুয়ারির 31 তারিখ পর্যন্ত $30.51 ইনকাম। কোনো প্রকার মনিটাইজেশন আমি পাইনি, আমার এই পেজে কোনো মনিটাইজ নেই, শুধুমাত্র স্টার আছে। আমি আপনাদেরকে পুরোটা স্ক্রিনে লাইভ শেয়ার করে দেখাবো। আমি কোনো মনিটাইজ ছাড়া এখান থেকে ইনকাম করছি। তো কিভাবে করছি সম্পূর্ণ ভিডিও আজকে দেখতে পাবেন। অনেকেই কিন্তু পাচ্ছেন, আমি জানি, আমি অনেকের ভিডিও দেখেছি, অনেকেই বলছেন কোনো মনিটাইজ নাই কিন্তু ফেসবুক থেকে ইনকাম হচ্ছে, ভিডিওতে ডলার দিচ্ছে। আপনারা যদি নিচে যদি একটু ভালো করে খেয়াল করুন, এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাড ব্রেক। আপনারা নিচে যদি একটু ভালো করে খেয়াল করুন দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ব্রেক দেখতে পাচ্ছেন। অ্যাড ব্রেক হচ্ছে আমাদের ইনস্ট্রিম অ্যাডস। আমাদের অ্যাড ব্রেক মানে হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস। এখানে দেখতে পাচ্ছেন $30.48 শুধুমাত্র আমি অ্যাডস অন ইনস্ট্রিমেড অ্যাডস থেকে ইনকাম করেছি অ্যাড ব্রেক, যেখানে আমার কোনো মনিটাইজ এখনো পাইনি। আমি দেখাবো আপনাদেরকে, প্রমাণ সহ দেখাবো। আর তিনটা স্টার পেয়েছে, ঠিক আছে, তিনটা স্টার থেকে 3 সেন্ট পেয়েছে। নিচে আপনারা দেখেন একটু, এই যে এখানে একটা স্টারে 1 সেন্ট, এখানে দুইটা স্টার পেয়েছে 2 সেন্ট পেয়েছে। আর হচ্ছে আমাদের এখানে অ্যাড ব্রেক $30.48, সব মিলিয়ে আমাদের $30.51 আমাদের ইনকাম হয়েছে কোনো প্রকার মনিটাইজ ছাড়া, ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ লং ভিডিও থেকে দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাডস থেকে আমি আপনাদের দেখাচ্ছি। আমি যদি আমার মনিটাইজেশনে যাই, দেখুন আমি আমার, আচ্ছা আমি প্রথম থেকে আসি তাহলে আপনারা দেখতে পাবেন। আমি ফেসবুকে প্রবেশ করলাম, আমি আমার প্রোফাইলে চলে আসলাম এবং পার্সোনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। পার্সোনাল ড্যাশবোর্ড আসার পর আমি উপর থেকে মনিটাইজেশনে চলে আসলাম। দেখেন আপনারা, আমি চলে আসলাম আমার মনিটাইজেশন। এখানে আসার পর দেখেন আমার এখান থেকে শুধুমাত্র স্টার মনিটাইজেশন করা আছে, দেখতে পাচ্ছেন স্টার এবং পার্টনারশিপ অ্যাডস। তো আমি স্টারে একটু প্রবেশ করে আপনাদেরকে দেখাই। আমি আমার স্টারে প্রবেশ করলাম, এখানে আমার দেখতে পাচ্ছেন তিনটা স্টার, এই যে তিনটা স্টার পেয়েছি এবং এখান থেকে 3 সেন্ট পেয়েছি, যেটা আমি আপনাদেরকে ভিডিও শুরুতে দেখিয়েছি। তার মানে আমার আর কোনো স্টার নেই, আমার স্টার থেকে কোনো ইনকাম নেই। তাহলে আর হচ্ছে পার্টনারশিপ অ্যাডস, এটার কথা তো বাদে দিলাম, এটা থেকে তো কোনো ইনকাম না। তো এবার দেখুন নিচে থেকে আমার সবগুলো লক করা, যে অ্যাডস অন রিল ইনভাইট লেখা আছে, বোনাস ইনভাইট এবং কি ইনস্ট্রিম অ্যাডস দেখতে পাচ্ছেন, সাবস্ক্রিপশন, সবগুলো আমার এখানে লক করা, কোনো মনিটাইজেশন নাই। আমি দেখুন আমার এই ভিডিওটা আমি দুদিন আগে আপলোড করেছি, এই যে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন এখানে 611K view. ওকে, আমি আমার এখানে 6,11,000 ভিউ হচ্ছে। এখানে আমি যদি একটু সি ইনসাইড অ্যাডস এ ক্লিক করি, দেখুন সি ইনসাইড অ্যাডস এ ক্লিক করলে দেখুন $1.26 ইনকাম হচ্ছে এই ভিডিও থেকে, দেখতে পাচ্ছেন আর্নিং দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন 611K, 6,11,000 ভিউতে আমাকে $1.26 দিয়েছে, কারণ এটা মাত্র 11 সেকেন্ডের ভিডিও, এই জন্য এটাতে ডলার কম দিয়েছে। যাই হোক, তো এটা টোটাল এঙ্গেজমেন্ট পেয়েছে 1600। দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম, কিন্তু সামনাসামনি আরেকটা ভিডিও দেখেন এখানে এই ভিডিওতে কিন্তু 48,000 ভিউ হয়েছে এবং কি এটাতে আমি যদি সি ইনসাইডে অ্যাডসে ক্লিক করি, এই ভিডিওতে দেখুন এখানে 29 সেন্ট ইনকাম দিয়েছে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে আর্নিং 29 সেন্ট 48,000 ভিউতে। তার মানে আমার কিন্তু লং ভিডিও থেকে ইনকাম হচ্ছে, আপনারা দেখলেন আমার কিন্তু কোনো মনিটাইজ নেই, লং ভিডিওতে ইনকাম হচ্ছে। আমি আবার একটু পে আউটে যাই, আপনাদের একটু ভালো করে দেখাই। আমি পে আউটটাতে প্রবেশ করি। ওকে, তো আমি যদি একটু পে আউটে যাই, দেখেন আমার এখানে আমি পে আউটে একটু ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি যদি ট্রানজেকশনে ক্লিক করি, ওকে ট্রানজেকশনে দেখেন এটা অলরেডি কিন্তু প্রসেসিং এ চলে আসছে। আমার এই ডলারগুলো দেখেন, আমার এই যে আমি এই বিষয়টা, এই যে এই হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ব্রেক দেখাচ্ছে, ঠিক আছে। অ্যাড ব্রেক মানে হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস। এখানে দেখতে পাচ্ছেন $30 অলরেডি ইনকাম যেটা প্রসেসিং এ আছে। আর তাছাড়া যে আমার দুটো স্টার ছিল যেখানে 2 সেন্ট এবং 1 সেন্ট দেখাচ্ছে। তো এই হচ্ছে মূল কাহিনী, কোনো প্রকার মনিটাইজ নেই কিন্তু ইনকাম হচ্ছে, এটা অনেকেরই হচ্ছে। আপনাদের কার কার এমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।